লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই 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 মানব জাতিকে আমি আল্লাহ তাআলা সৃষ্টির, আমি মানব জাতিকে সব চাইতে সৌন্দর্য সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, তুমি কোনো কিছু জানতা না, মায়ের গর্ভে যখন ছিলাম আমি আল্লাহ কি করছি জানো? মায়ের মাসিক রক্তটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরে দুনিয়ার কোনো বিজ্ঞানী, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার, দুনিয়ার কোনো ডাক্তার, কোনো এমপি, মন্ত্রী তোমার জন্য খাবার মার গর্ভের ভিতরে তোমার জন্য জমা করে রাখে নাই রে বান্দা। আমি আল্লাহ তোমাকে কি করেছি জানো? যখন তুমি মায়ের গর্ভে ছিলে তুমি কি খাবে এই চিন্তা তোমার মা বাবা করে নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলাম জানো? মার মাসিক রক্তটাকে আমি আল্লাহ বন্ধ করে দিয়ে তোমার নাভির সাথে মার নাভিরকে একটা তার আমি আল্লাহ লাগিয়ে দিয়েছি। ওই তারের মাধ্যমে মার পচা দুর্গন্ধযুক্ত রক্ত দিয়ে তোমাকে নাভির মধ্যে তার লাগিয়ে দিয়েছি। ওই তার থেকে মার গর্ভে থেকে, মার পেটের থেকে নষ্ট রক্তটাকে খাওয়ায় আমি আল্লাহ তোমাকে তিলে তিলে বড় করেছি। তোমার মুখটাকে আমি আল্লাহ পবিত্র রেখে দিয়েছি, যেন দুনিয়াতে যাওয়ার পরে এই মুখ দিয়ে আমি আল্লাহর আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করতে পারো। তারপরে আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আসার পরে দশ মাস দশ দিন যখন হয়ে যায়, তুমি যখন দুনিয়াতে আসবে তখন আমি আল্লাহ কি করলাম, তুমি দুনিয়াতে আসার ছয় মাস আগে তোমার মার বুকের মধ্যে আমি আল্লাহ তোমার জন্য দুধ গরম করে রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এ আল্লাহ একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক বলেন, আর কোন কোন নিয়ামতকে অস্বীকার করো? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করো একটু বলো দেখি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কত সুন্দর করে আল্লাহ বানিয়েছেন। বানানোর পরে আপনি দুনিয়াতে আসার পরে কি খাবেন ওইটাও আল্লাহ তাআলা মার মার স্তনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ছয় মাস আগে তুমি দুনিয়াতে আসার ছয় মাস আগে তোমার মার মুখের মধ্যে তোমার জন্য আমি দুধ গরম করে রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজিরা, তারপরে আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আসার পরে তুমি কিচ্ছু জানতা না, লা তা'লামুনা শাইআ, তুমি কিচ্ছু জানতা না, আমি আল্লাহ তোমাকে কথা বলার শক্তি আমি আল্লাহ দান করেছি। ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغ عني ولو آية. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآية والذكر الحكيم، فاستغفروه إنه هو الغفور الرحيم. তাহফিজুল কোরআন মাদ্রাসা এর উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সম্মুখে আমার সামনে উপস্থিত সম্মানিত দিনদার পরহেজগার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের আলিশান দরবারে মন উজাড় করে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে একটি জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই মালিকের দরবারে মন উজাড় করে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে কি কষ্ট হয়? কথা বলেন না, কষ্ট হয়? সুখে কার শুকরিয়া আদায় করব বলেন? আটটু জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিস-সাররাই ওয়াদ-দাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি সুখে এবং দুঃখে আমি মালিকের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলেন আমার ওই বান্দা নিয়ামত আমি আল্লাহ বাড়িয়ে দেই। আল্লাহ তাআলার কত শুকরিয়া। মহান আল্লাহ পাক আপনাকে আমাকে কত কিছু না দিলেন।
আসমান বানাইছেন আপনার গোলামির জন্য, জমিন বানাইছেন আপনার গোলামির জন্য, চন্দ্র বানিয়েছেন আপনার গোলামির জন্য, সূর্য বানিয়েছেন আপনার গোলামির জন্য। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, সব কিছু তোমার গোলাম, কিন্তু বান্দা মনে রেখো আমি আল্লাহর গোলাম। তুমি বলেন সুবহানাল্লাহ। এজন্য এখানে আমরা আসতে পেরে খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন এখানে যারা আমরা আসতে পেরেছি, ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শুনবেন। আল্লাহর রসুল বলেন, একজন আলেমের দিকে যদি একটু সুনজরে তাকাও, আল্লাহ তাআলা তোমার সগীরা গুনাহগুলো মাফ করে দেবে। মহান আল্লাহ রব্বুল আলামিন তার কতই না নিয়ামত, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে রব্বুল আলামিন বলেন, সব কিছুকে তোমার গোলাম বানিয়ে দিয়েছি আমি আল্লাহ। আর বান্দা মনে রেখো, সব কিছু তোমার গোলাম, কিন্তু বান্দা তুমি আমার গোলাম। আল্লাহ তাআলা একটা মানব দেহের মধ্যে কত কিছু নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দান করেছেন, একটু লক্ষ্য করে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই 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 মানব জাতিকে আমি আল্লাহ তাআলা সৃষ্টির, আমি মানব জাতিকে সব চাইতে সৌন্দর্য সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, তুমি কোনো কিছু জানতা না, মায়ের গর্ভে যখন ছিলাম আমি আল্লাহ কি করছি জানো? মায়ের মাসিক রক্তটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরে দুনিয়ার কোনো বিজ্ঞানী, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার, দুনিয়ার কোনো ডাক্তার, কোনো এমপি, মন্ত্রী তোমার জন্য খাবার মার গর্ভের ভিতরে তোমার জন্য জমা করে রাখে নাই রে বান্দা।
আমি আল্লাহ তোমাকে কি করেছি জানো? যখন তুমি মায়ের গর্ভে ছিলে তুমি কি খাবে এই চিন্তা তোমার মা বাবা করে নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলাম জানো? মার মাসিক রক্তটাকে আমি আল্লাহ বন্ধ করে দিয়ে তোমার নাভির সাথে মার নাভিরকে একটা তার আমি আল্লাহ লাগিয়ে দিয়েছি। ওই তারের মাধ্যমে মার পচা দুর্গন্ধযুক্ত রক্ত দিয়ে তোমাকে নাভির মধ্যে তার লাগিয়ে দিয়েছি। ওই তার থেকে মার গর্ভে থেকে মার পেটের থেকে নষ্ট রক্তটাকে খাওয়ায় আমি আল্লাহ তোমাকে তিলে তিলে বড় করেছি। তোমার মুখটাকে আমি আল্লাহ পবিত্র রেখে দিয়েছি, যেন দুনিয়াতে যাওয়ার পরে এই মুখ দিয়ে আমি আল্লাহর আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করতে পারো। তারপরে আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আসার পরে দশ মাস দশ দিন যখন হয়ে যায়, তুমি যখন দুনিয়াতে আসবে তখন আমি আল্লাহ কি করলাম, তুমি দুনিয়াতে আসার ছয় মাস আগে তোমার মার বুকের মধ্যে আমি আল্লাহ তোমার জন্য দুধ গরম করে রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এ আল্লাহ একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক বলেন, আর কোন কোন নিয়ামতকে অস্বীকার করো? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করো একটু বলো দেখি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কত সুন্দর করে আল্লাহ বানিয়েছেন। বানানোর পরে আপনি দুনিয়াতে আসার পরে কি খাবেন ওইটাও আল্লাহ তাআলা মার মার স্তনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ছয় মাস আগে তুমি দুনিয়াতে আসার ছয় মাস আগে তোমার মার মুখের মধ্যে তোমার জন্য আমি দুধ গরম করে রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজিরা, তারপরে আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আসার পরে তুমি কিচ্ছু জানতা না, লা তা'লামুনা শাইআ, তুমি কিচ্ছু জানতা না, আমি আল্লাহ তোমাকে কথা বলার শক্তি আমি আল্লাহ দান করেছি। আর-রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি দুনিয়াতে আসার পরে আমি আল্লাহ তাআলা কি করেছি জানো? তুমি লা তা'লামুনা শাইআ, তুমি কিচ্ছু জানতা না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আসার পরে আমি তোমাকে কথা বলার, বায়ান করার আমি তৌফিক আমি আল্লাহ তোমাকে দান করেছি। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ভাবে লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দান করেছেন। কিন্তু আজকে মুসলমান আল্লাহকে সাজদা না দিয়ে, আজকে মুসলমান আল্লাহর কাছে না চেয়ে, আজকে মুসলমান মাজারের কাছে, বাবার কাছে চায়। কথা বলেন ঠিক কিনা? যখন আমরা আল্লাহর রহমত থেকে যখন আমরা আমরা যখন আল্লাহকে ভুলে যাই, তখন আল্লাহ তাআলা বলেন, বান্দা, কে তোমাকে বানাইলো একটু চিন্তা করো। তোমার নাকটা যখন আমি বানিয়েছি, একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার আমি আল্লাহ তাকিয়ে দেখেছি তোমার নাকটা কত সুন্দরভাবে সুন্দর হয়েছে নাকি। আমি আল্লাহ তাআলা তোমার জন্য সব কিছু তোমার জন্য আমি করে দিয়েছি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তুমি না চাইতে আমি আল্লাহ তোমাকে কত কিছু দান করেছি, এইগুলার শুকরিয়া আদায় করবা। এই জন্য আজকে মুসল মুসলমান আল্লাহর কাছে না চেয়ে বাবার কাছে চায়, মুসলমান আল্লাহর কাছে না চেয়ে মাজারের কাছে চায়। কথা বলেন ঠিক কিনা? এরকম মানুষ আছে না? কথা বলেন না কেন, আছে না সমাজে? গিয়ে জিকির করে, বাবার জিকির করে, জীবন মরণ নেও বাসাইলাম খাজা তোর নামে, আমার লয়া যাও গো মদিনার প্রামে। কথা বলেন আছে না সমাজে, আছে না? একমাত্র মানতে হবে কাকে? আল্লাহকে।